600 টাকা, অনলি 600 টাকা, 1099 টাকা। তো আমরা এটা আপনাকে খুব ভালো প্রাইস দিচ্ছি। এটা অনলি রাখবো হচ্ছে হলো আপনার 1590 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি এমএস গ্যালারিতে, আর এখানে পেয়ে যাবেন বাজারে সবচাইতে কম দামে স্মার্ট ওয়াচগুলো। আর এই ভিডিওতে আরও থাকছে অনেক ধামাকা অফার, তো আপনার পছন্দের স্মার্ট ওয়াচটি পেয়ে যেতে পারেন এই ভিডিওতে।
আমাদের সবচেয়ে কম প্রাইসে আছে হচ্ছে আপনার T900, T800, হ্যাঁ, এই যে T800 এগুলি আছে। তারপরে যে 3 স্টেপে আলট্রা আছে। এবং আমাকে যে ওয়াচগুলি আছে আমি আপনাকে আমাদের বেস্ট প্রাইসটা দিতে পারবো। তো আমি কিছু কিছু প্রাইস আপনাকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আর আমার কাছে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে হচ্ছে আপনার সিম ওয়াচ আছে, তারপর হচ্ছে হলো যে 9 বেল্টের ওয়াচ আছে, 8 বেল্টের ওয়াচ আছে, অনেক ওয়াচ আছে। তারপর হচ্ছে আপনার যে এটা এখনকার সবচেয়ে পপুলার মোশনের আপনার হচ্ছে সোলার নিও, তারপর হচ্ছে জিব্লেক্স এটাও S10 max, তারপর হলো i10। তো আমি কিছু কিছু জিনিস আপনাকে দেখাচ্ছি। এখন এখনকার সবচেয়ে বেস্ট চলে হচ্ছে যে Y80। এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আছে হচ্ছে আপনার 8টা বেল, 8টা বেল, একটা হচ্ছে আপনার ক্যাচিং, একটা আর স্টিলের আছে। তো দেখা যাচ্ছে এটার আমরা প্রাইসটা দিচ্ছি আপনাকে একটা ধামাকা প্রাইস দিচ্ছি। ধামাকা প্রাইস হচ্ছে এটা রাখা যাবে হলো 1900, 1099 টাকা, অনলি 1099 টাকা। অ্যামোলেড ডিসপ্লের মধ্যে S9 Pro Max, S9 Pro Max AMOLED ডিসপ্লের মধ্যে এটা আপনাদের জন্য রাখা যাবে হচ্ছে অনলি 1390 টাকা, 1390 টাকা। আর যদি আপনি কম বাজেটের মধ্যে আসতে চান, কম বাজেটের মধ্যে আছে হচ্ছিল এগুলো হচ্ছে আনবক্সিং করা নাই, তো বলে আমি আনবক্সিং করে দিচ্ছি। স্টেপ আছে যে আমি খুলে দেখাচ্ছি, ব্ল্যাক কালারের, গোল্ডেন কালার সবই পাবেন। এটা অনলি দিচ্ছি 600 টাকা, অনলি 600 টাকা। তারপর হচ্ছে অনেকে চাচ্ছে হলো মোবাইলের মাধ্যমে অ্যান্ড্রয়েড চালাবে, গেম খেলবে, হ্যাঁ সব কিছুই আছে এটার মধ্যে। S9 Ultra, এটা চাইলে আপনি প্লে স্টোর থেকে গেম চালাতে পারবে, তারপরে হচ্ছে আপনি প্লে স্টোর থেকে যে কোনো ডাউনলোড করতে পারবেন, সব কিছু করতে পারবেন। অ্যাজ এ লাইক হচ্ছে একটা মোবাইল এবং স্মার্টফোন S9 Ultra। তারপর হচ্ছে S8 Ultra। এটা বলে দিই, এটার মধ্যে আছে আপনার ডুয়েল ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে, পিছে একটা সামনে একটা। আর এটা আছে হচ্ছে হলো আপনার শুধু ক্যামেরা বাদে, এটা তো স্মার্ট ওয়াচ, এটার মধ্যে প্লে স্টোর থেকে সব কিছু ডাউনলোড করতে পারেন অ্যাজ এ মোবাইল। অনেকে বাচ্চাদের হাতে দিয়ে থাকে, দেখা যায় বাইরে চলে মোবাইল দেয় না, তো দেখা যায় বাইরে গেলে এই সিম সিস্টেম এটা দিয়ে দিলে ওদেরকে সবসময় ওদেরকে পাওয়া যায়। এই যে S9 Ultra, এটা যদি আপনি আমাদের থেকে নিতে চান, এটা প্রাইস দিব, একটা ধামাকা প্রাইস দিব 3850 টাকা S9 Ultra। আর যদি S8 Ultra নিতে চান তাহলে এটা রাখবো অনলি 3400 টাকা, অনলি 3400 টাকা। এটা হলো অ্যান্ড্রয়েড ফুল একটা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল।
তারপর হচ্ছে হলো আপনাকে আরো কিছু দেখাই। এটা হচ্ছে আপনার এই যে জিবলেক্স GTR 3 Pro, এটা যদি নেন রাখবো হলো 2900 টাকা। তারপর আছে যে রিভারসনের মোটিভ 6, এটা অনেক একটু ভালো মডেল, এটা নিলে আপনাদের জন্য রাখা যাবে হচ্ছে অনলি 2000 টাকা। তারপর হচ্ছে হলো কলমি P71, কলমি P71 যদি আপনি এটা নিতে চান, এটার প্রাইসটা পড়বে হচ্ছে হলো আপনার অনলি 1550 টাকা। P28 plus, কলমির মধ্যে যখন আসলে এটা হচ্ছে সবচেয়ে ফেমাস T28 plus, এটা যদি নেন আপনার রাখবো হচ্ছিল 2000 টাকা। তারপর হচ্ছে D73, D73 এটা গোল, অনেকে গোল শেপের মধ্যে চায়, তো গোল শেপের মধ্যে যদি নিতে চান এটা নিলে আপনাকে রাখা যাবে হচ্ছে অনলি 2000 টাকা। কম বাজেটের মধ্যে হচ্ছিল সিম ওয়াচ, কম বাজেটের মধ্যে যদি আপনি অনেকে সিম ওয়াচ চায় তো আপনি এই যে এটা নিতে পারেন 4G Sim watch, এটা আপনাদের জন্য অনলি রাখা যাবে হচ্ছে হলো 1300 টাকা। 4G সিম ওয়াচ, এটা সিমে চলবে শুধু। আর আপনার আরও আছে AW12 Max, AW12 Max নিচ্ছে আপনাদের অনলি 1000 টাকা। 1000 টাকার মধ্যে এটার মধ্যে আবার হচ্ছে তিনটা স্টেপ পাচ্ছেন, তিনটা স্টেপ, একটা দুইটা তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি দেখেন তিনটা স্টেপ। হ্যাঁ, তো এরকম অসংখ্য আমার কাছে ঘড়ি আছে। আপনি চাইলেও অনেকে আছে ছিল বাচ্চাদের হাতের জন্য খুঁজে, যে আমাদের ছোট বাবুদের হাত তো চিকন, তো দেখা যায় হচ্ছিল কিভাবে আমরা, তো সবার তো বড় দেখা যায় হাত, তো বাচ্চাদের জন্য এই একটা আইটেম আছে, এটা হচ্ছে ছোট ছোট স্মল হাতের জন্য। দেখেন এই যে আমি একটা ঘড়ি পরানো আছে, এই দেখেন ছোট বাচ্চার হাতের জন্য আপনি ইউজ করতে পারেন। এরকম আরো কিছু আছে, পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, তো এই যে আরেকটা আছে, এই যে মিনি S10 mini, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। যদি কোনো পিঙ্ক কালার কেউ চায় তাহলে আপনি এটা নিতে পারেন। এটাও ছোট বেজের মধ্যে, ছোট বাবুদের জন্য বা মেয়ে বাবুদের জন্য হাতে কুচি হাতে তো আপনি এটা ইউজ করতে পারেন। তো আপনাদের কাছে আমি আরেকটা আপনার ইন্ট্রোডিউস করে দিচ্ছি ornament system watch. Ornament system watch বলতে হচ্ছে হলো মেয়েদের মানে সবকিছু ম্যাচিং করে ইউজ করার জন্য। তো এটাও খুবই একটা রিজনেবল প্রাইস। এখানে পাচ্ছেন আপনি আরেকটা ঘড়ি পাচ্ছেন, ম্যানুয়াল ঘড়ি পাচ্ছেন, একটা ডিসপাইট পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন, এভরিথিং আরেকটি এভরিথিং সব কিছু। আপনি কোথাও গেলে এটা পরে গেলে ম্যাচিং, এক কথায় ম্যাচিং। দুইটা বেল্ট আছে, পিঙ্ক কালার আছে, অ্যাশ কালার আছে। তো আমরা এটাকে আপনাকে খুব ভালো প্রাইস দিচ্ছি। এটা অনলি রাখবো হচ্ছে হলো আপনার 1590 টাকা, 1590 টাকা। আর আমরা আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি আছে। আপনি যদি আমাদের দোকান ভিজিট করেন তাহলে আপনি আরও অনেক কিছু দেখে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনি চাইলেও আমাদের ফেসবুকে বা অনলাইনে আপনি নক করে নিতে পারেন। আমাদের হচ্ছে ওয়েবসাইটের নাম হচ্ছে অন্যরকম বাজার। আর হচ্ছে হলো আপনি চাইলেও আমাদের যে ফোনে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলেও যোগাযোগ করে আসতে পারেন। আর আমাদের যদি দোকান আপনি সরাসরি ভিজিট করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মিরপুর 1 কোঅপারেটিভ মার্কেট, দ্বিতীয় তলা, MS music gallery, 66 number দোকান। আর সবচেয়ে বড় হচ্ছে আপনি 1 নম্বর গোলচক্করে এসে নেমে যদি কেউ কেউ বলেন যে কোঅপারেটিভ মার্কেটটা কোথায়, এটা মাজার দিকে আসতে, মাজারে আসলে মাজারের দিকে আসতে হাতের আপনার বামে পড়বে। যদি 1 নম্বর থেকে গোলচক্কর থেকে আসে হাতের বামে পড়বে।
দ্বিতীয় তলা, 66 নাম্বার। দোকান নাম হচ্ছে MS music gallery. যদি আপনারা আসতে চান আসতে পারবেন এবং আমাদের নাম্বারে আপনারা নক করে আসতে পারবেন। তো আমাদের ভিজিট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর চাইলেও অনলাইন আপনারা নিতে পারবেন। অন্যরকম বাজার, এটা একটা বিশ্বস্ত আশা করি প্রতিষ্ঠান, আপনারা ওদের থেকে আপনারা নিতে পারবেন। এবং আপনাদের এইসব প্রোডাক্টগুলি আপনি যদি অনলাইনে ক্রয় করে থাকেন 7 দিনের অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর সেক্ষেত্রে হচ্ছিল আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা নিতে পারেন এবং চাইলে আমাদের শপ আপনারা ভিজিট করে নিতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।